গ্রামীণ পদ্ধতিতে পাটায় বেটে ঝাঁঝালো চ্যাপা শুটকির ভর্তা তৈরি করব। আর এইভাবে যারা চ্যাপা শুটকির ভর্তাটা খেয়েছেন আপনারা জানেন খেতে কতটা মজার হয়। তবে যারা না খেয়েছেন অবশ্যই বাসায় একবারের জন্য হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি স্বাদ পাবেন, বিশেষ করে যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে রসুনগুলোকে ভেজে নিচ্ছি তাওয়ায়, কারণ রসুনগুলোকে উপরের অংশটা একদম কালার করে ভেজে নেব, একটু কালো কালো হয়ে যাবে, মানে পোড়া পোড়া। তার জন্য রসুনগুলোকে আমি আগেই দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। এখন দিয়ে দিলাম চেপা শুটকি। আমি এখানে 3টা বাঁশপাতা চেপা শুটকি নিয়েছি। চেপা শুটকিটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চেপা শুটকি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো চেপা শুটকিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এদিকে রসুনটাও কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরের অংশটা কিন্তু একদম পোড়া পোড়া হয়ে গেছে। আর এই রসুনের ভিতরে কোয়াগুলা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো আমি রসুনটাকে নামিয়ে একটু ঠান্ডা করে রসুনের কোয়াগুলা আমি আলাদা করে নেব। এখন চলে আসলাম একদম শিলপাটায়। আমি শুকনো মরিচগুলোকে গরম পানির মধ্যে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে দেখা যায় কি যে শুকনো মরিচটা অনেকটা সফট হয়ে যায়, পাটায় বাটতে খুব সুবিধা হয়। আজকের ভর্তাটা কিন্তু একদম গ্রামীণ পদ্ধতিতে আমি তৈরি করে নিচ্ছি। আর এইভাবে চেপা শুটকির ভর্তা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালোই লাগে, একদম ঝাল ঝাল খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আমি রসুনের খোয়াগুলোকে ছাড়িয়ে এখন এগুলাকেও পাটায় বেটে নিচ্ছি। এখানে সবকটা উপকরণ কিন্তু একদম মিহি করে পাটায় বেটে নিতে হবে। তবে যাদের হাত পড়ে তারা অবশ্যই হাতে একটি গ্লাভস পরে তারপরে এই কাজটা করবেন। আমি প্রতিটা উপাদানকে দুইবার করে বেটে নিচ্ছি যেন খুব বেশি মিহি হয়। এখন আমি চেপা শুটকি দিয়ে দিলাম, সেই সাথে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এতে করে চেপা শুটকিটা একদম মিহি হয়ে যাবে আর কাঁটাগুলাও কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। চেপা শুটকিটাকেও আমি দুইবার বেটে নিচ্ছি যেন কাঁটাগুলো একদম ফিনিশ হয়ে যায়, কারণ এই বাঁশপাতা চেপা শুটকির মধ্যে কিন্তু কাটার পরিমাণটা একটু বেশি থাকে, তো ভালো করে কিন্তু বেটে নিতে হবে। আমি এখানে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও কিন্তু আমি মিহি করে বেটে নিচ্ছি। তো সবকটা উপাদান ভালো করে বেটে নিয়ে এখন আমি এগুলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই ভর্তা যারা খেয়েছেন জানেন যে কতটা মজার হয়, একদম লোভনীয়। আমার তো শুধু মনে হচ্ছে কখন ভর্তাটা শেষ হবে তৈরি করা আর আমি ভাত খাবো।
অনেক বেশি ঘ্রাণ ছড়াচ্ছে। বিশেষ করে আমি যে রসুনটা পাটায় মানে সরি তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি, একটা যে ঘ্রাণ, সেই ঘ্রাণটাই কিন্তু অনেক বেশি লোভনীয়। আর পাটায় ভর্তা তৈরি করার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, যে পাটায় ভাত মেখে খাওয়া। আমার মতো কে কে এইভাবে ভাত মেখে খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। তবে বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আজ বিদায় নেব। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।